আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। দুর্বার গতিতে এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের নির্মাণ কাজ। শুরু হয়েছে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের উড়াল সড়কের সড়ক কার্পেটিংয়ের কাজ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি সাজানো হয়েছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বিমানবন্দর থেকে সাভার ইপিজেড পর্যন্ত সম্পূর্ণ নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। ঢাকা বিমানবন্দরের কাওলা এলাকায় রাজধানীর প্রথম উড়াল সড়ক ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের সঙ্গে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি যুক্ত করার জন্য এই অংশে পিলার এবং পিলার উপর ক্রস বিম নির্মাণ কাজ এগিয়ে চলছে। তবে এই উড়াল সড়কটির নকশায় নতুন করে বেশ কিছু পরিবর্তন আনা হচ্ছে। উড়াল সড়কটির দুটি র্যাম্প যুক্ত করা হবে ঢাকা বিমানবন্দর টার্মিনালের সঙ্গে, যা প্রকল্পের আগের নকশা ছিল না। এছাড়াও সাভারের বাইপাইল মোড়ে নতুন করে একটি ইন্টারসেকশন যুক্ত করা হয়েছে। চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের ঠিক সামনের অংশে। এই অংশে উড়াল সড়কের পাশাপাশি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পথচারী আন্ডারপাসের নির্মাণ কাজ এগিয়ে চলছে। বিমানবন্দরের দিক হতে রেললাইনের পাশ ধরেই উড়াল সড়কটি যাচ্ছে আবদুল্লাপুরের দিকে। এরই মধ্যে রেললাইনের পাশ ধরে প্রায় সম্পূর্ণ অংশেই পিলার, পিলার উপর ক্রসবিম নির্মাণের পাশাপাশি গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। রেললাইনের পাশ থেকে এই পথ ধরেই উড়াল সড়কটি যাচ্ছে আবদুল্লাপুরের দিকে। এরই মধ্যে আবদুল্লাপুর অংশেও উড়াল সড়কটির প্রায় সবগুলো পিলার নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে।
এদিকে কামারপাড়া দিক হতে গার্ডার উত্তোলন কাজ বেশ অগ্রগতি হয়েছে। উত্তরা সুইচগেট পার হয়ে প্রায় আবদুল্লাপুর পর্যন্ত শেষ হয়েছে গার্ডার উত্তোলন। চলে আসলাম কামারপাড়া অংশে। কামারপাড়া অংশে উড়াল সড়কে ওঠানামার জন্য দুটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে। র্যাম্পের ডালা সম্পন্ন হয়েছে, যুক্ত হয়েছে সড়কের সঙ্গে। পাশাপাশি এই অংশের উড়াল পথে গার্ডার উত্তোলনের পর ডালাই কাজ সম্পন্ন হয়েছে। এখন এই অংশে শুরু হবে সড়ক কার্পেটিংয়ের কাজ। কামারপাড়া দিক হতে প্রত্যাশা সেতু হয়ে আমরা এখন চলে যাব প্রকল্পের ধরের মোড় অংশে। সেখানে চলছে বিশাল কর্মযজ্ঞ। চলে আসলাম প্রকল্পের ধরের মোড় অংশে। এই অংশে বেশ কয়েকটি র্যাম্পের নির্মাণ কাজ একই সঙ্গে এগিয়ে চলছে। এটি মিরপুর বেড়িবাঁধ সড়কের দিকের র্যাম্প। এই অংশে দুটি র্যাম্পের মধ্যে একটি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পথে।
চলে আসলাম আশুলিয়া বেড়িবাঁধ সড়কের মাঝামাঝি অংশে। এই অংশ থেকেই শুরু হয়েছে উড়াল সড়কটির সড়ক কার্পেটিংয়ের কাজ। আশুলিয়া বেড়িবাঁধ সড়কের দূরের মোড়ের দিক হতে চলে আসলাম আশুলিয়া বাজার অংশে। এই অংশেও উড়াল সড়কের র্যাম্পের নির্মাণ কাজ এগিয়ে চলছে। পাশাপাশি আশুলিয়া বাজারের দিক হতে জিরাবোর দিকে এগিয়ে চলছে উড়াল সড়কের গার্ডার উত্তোলনের কাজ।
আশুলিয়া বাজারের দিক হতে এই পর্যন্ত শেষ হয়েছে গার্ডার উত্তোলন। এখান থেকে সামনের দিকে গার্ডার উত্তোলনের পাশাপাশি যে অংশে পাইলিং এবং পিলার নির্মাণ কাজ বাকি রয়েছে, সাভারের বাইপাইল মোড় পর্যন্ত একাধারে এই অংশে পিলার, পিলার উপর গার্ডার উত্তোলন কাজ এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে সাভারের বাইপাইল মোড় পর্যন্ত দেখব পাইলিং, পিলার এবং গার্ডার উত্তোলনের সর্বশেষ অগ্রগতি। চলে আসলাম সাভারের ব্যস্ততম বাইপাইল মোড়ে। এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নতুন পরিকল্পনায় এই বাইপাইল মোড়েই হতে যাচ্ছে একটি ইন্টারসেকশন, যা প্রকল্পের আগের পরিকল্পনায় ছিল না। মূলত সাভার এই বাইপাইল মোড়ের যানজট বিবেচনায় এখানে একটি ইন্টারসেকশন পরিকল্পনা নেওয়া হয়েছে। নতুন করে এখানে ইন্টারসেকশনটি বাস্তবায়ন হলে একেবারে যানজটমুক্ত হবে এই বাইপাইল মোড়। বাইপাইল মোড় থেকে এখন চলে যাব সাভার শ্রীপুর এলাকার দিকে।
এই উড়াল সড়কটি বিমানবন্দর থেকে শুরু হয়ে সাভার ইপিজেডের সামনের এই শ্রীপুর এলাকা পর্যন্ত হচ্ছে চব্বিশ কিলোমিটার দীর্ঘ। সুপ্রিয় দর্শক, এই ছিল রাজধানী ঢাকার দ্বিতীয় উড়াল সড়ক ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির বিমানবন্দর থেকে সাভার ইপিজেড পর্যন্ত নির্মাণ কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।